আমার প্রিয় দর্শক সবাইকে জানাই শুভেচ্ছা, স্বাগতম আমার ফ্যামিলিতে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য। আজকে যেটা আমি বলতে চাই সেটা হলো গিয়ে, বিয়ের 1 বছর পরে, 1.5 বছর পরে যতটা সম্ভব আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে নেবেন। এখন অনেক রকম প্রবলেম হচ্ছে, সেই জন্যই আপনাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করলাম। তো যতটা সম্ভব চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি বাচ্চা নেওয়ার জন্য। অনেক সময় অনেক প্রবলেম ফেস করতে হয় আমাদের নারীদের, আর্থিক প্রবলেমের দিক থেকে, ফ্যামিলির প্রবলেম দিক থেকে, অনেক রকম অনেক সমস্যা আসে চারিদিক থেকে। কিন্তু তা হলে ভবিষ্যতের প্ল্যান করতে হবে। সেই জন্যই বলছি যে বাচ্চাটা নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। আর যত ওয়েট করবে ততই যেন আমাদের প্রবলেম হয়, মেয়েদের প্রবলেম হয়, ছেলেদের কোনো প্রবলেম হয় না, যত দোষ আসে মেয়েদের পরে। তা বিয়ের 1 থেকে 2 বছরের মধ্যেই যতটা সম্ভব তাড়াতাড়ি বাচ্চা নেবেন। আর চেষ্টা করবেন ঠিক বাচ্চা 2 বছর থেকে 2.5 বছর বয়স হবে তার মাথায় একটা বা আরেকটা বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করে প্ল্যান করবেন। 1 টাকায় টাকা নয় কিন্তু, 2 টাকাই টাকা, 2 টাকায় টাকা, 1 টাকায় টাকা নয়। কিন্তু বলা যায় না ভবিষ্যতে। এখন যে দিনকাল পড়েছে, একটা বাচ্চা কোনো কিছু হয়ে গেলে না আমরা মারা না মানে এতটা এ হয়ে পড়ি না, সে বলার মতন না। তাই বলছি যতটা সম্ভব চেষ্টা করবেন বাচ্চার 2 বছর থেকে 3 বছর বয়স হওয়ার মধ্যে আর একটা বাচ্চা নেওয়ার। তারপরে 10টা বছর যদি একটা বাচ্চা যদি 10 বছর বয়স হয়ে যায় না, তখন আর ইচ্ছা করে না যে আর একটা বাচ্চা নেব, প্ল্যানিং করব, সেই সময় আর হয়ে ওঠে না। মনে হয় তখন ফ্যামিলির চিন্তা, বাচ্চার পড়াশোনার চিন্তা, বাচ্চার কেরিয়ার নিয়ে চিন্তা ভাবনা, তখন এটাই হয়ে দাঁড়ায়। দ্বিতীয় বাচ্চার প্ল্যানিং হয়েই ওঠে না বেশিরভাগ মাদের। তাই মেয়েদের এই যে কষ্টটা, বাচ্চা না হওয়ার কষ্ট, যন্ত্রণাটা অনেক বেশি। তাই আমার নারী ভিউয়ার্স, মহিলা ভিউয়ার্স যারা আছেন তাদের উদ্দেশ্য করে বলছি যে খুব তাড়াতাড়ি পারবেন বিয়ের 1.5 থেকে 2 বছরের মধ্যেই তাড়াতাড়ি বাচ্চা কাচ্চা নেবেন, বেশি ওয়েট করবেন না। তাহলে ক্ষতি হচ্ছে আপনার, আমাদের মতন মহিলারই ক্ষতি, প্রবলেম হচ্ছে অনেক রকম, বুঝলেন? তারপরে বাচ্চা নিতে গেলে অনেক মিসক্যারেজও হয়ে যাচ্ছে। সেই জন্য ভিডিওটা করলাম, আসলাম, don't mind. তো আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকের মতন এইটুকু, আশা করি ভালো থাকবেন।